আলহামদুলিল্লাহ মুক্তারা মকরম সদর হজরতালামাজ্লা রবুল ইজত দরবার লাখুকি শুক্রিয় যে মহান রবুল আলমিন আমাকে এবং আপনাকে দুনিয়ার হাজারো কাস থেকে পা করে দুনিয়ার হাজারো কাস্ট থেকে বিরত রেখে আল্লাহ হরবুর ইজ্জাতের পবিত্র মজলিশে আশা ওর বসার তৌকিক দান করেছেন আমার ভাই এজন্য আমরা সকলেই আমাদের দিলের থেকে ওই রব আল আমি শুক্রিয়া আদায় করে বলি আলফানদুলি আমার দোস্ত আমার বয়ান সম্পর্কে সকলেই অবগত যে আমি আমার বয়ানের মধ্যে কোনোরকম স্টুল অথবা রং রং দিয়া কথা বলি না যতটুকুই বলি কোরআন হাদিস থেকে বলার চেষ্টা করি কোনো সদামনের গল্প কিচ্ছা কাহিনী বলার ইচ্ছা আমার নাই যা কিছুই বলবো কোরআন ও হাদিস থেকে বলার চেষ্টা করবো আর সুর দিনের কারণ এটা যে ওস্তাদ যখন ছাত্রদেরকে ক্লাসরুমে নসিহা স্বরূপ কোনো কথা বলেন তখন কি ওস্তাদ কোনোরকম সুর অথবা রঙ্গন দিয়া কথা বলেন আমার ভাই তো উস্তাদের নিয়ত থাকে যে আমি আমার ছাত্রদেরকে নসিবস্বরূপ কথা বলবো আর ওরা এটা শ্রবণ করবে আবার উৎপর আমল করবে আমার ভাই আমি মনে করি আমার প্রত্যেকটা মজলিশ এক একটা ক্লাসরুম এখানে আমি নসিবস্বরূপ কোরআন হাদিস থেকে কথা বলবো আর আপনারা সকলে আমলের নিয়তে দিলের কান দিয়ে তা শ্রবণ করবেন আমার দুঃ দিলের কান দিয়ে শ্রবণ করতে হবে আমলের নিয়তে শুধু শুনলাম আর চলে গেলাম এর নাম বয়ান কি মানে এটা বয়ান শুনবো তো আমার আমল করার চেষ্টা করব। দশটা কথা শোনার পরে একটা অন্ত তামুল করি আমার ভাই রসুরে পাক সরল তারাম বৌসেন আফলিল জি নাকায় আমাদন করে অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট অল্প আমল করো হ্যাঁ যখন এই যে খেজুর গাছ বলা গাছ কাটে তখন একবার কাটলেই রস পড়ে না অনেকবার কাটার পরে রস পরে তা আমার কি এক ফোঁটা আমার ভাই এখন গাছপালা যদি ভাবে যে এত কষ্ট করা এত মোজা হাতার পরে এত কষ্টের পরে এত কষ্ট করে গাছ কাটলাম মাত্র এক ফোঁটা রস পড়লো এ কথা বলে যদি নিজের হাড়ি নামায়া ফেলে তাহলে আমার ভাই তার লাভ হবে না বরং ক্ষতি হবে আমার দোস্ত আর যদি হাঁড়ি রাইখা দেয় তো এক ফোঁটা পড়তে পড়তে আ সকাল বেলা দেখে হাড়িটা ভরে গেছে আমার দোস্ত ঠিক এমনই ভাবে আমরা যদি বয়ান শ্রবণ করতে করতে হাজারো কথা শ্রবণ করার পরে একটা কথার উপরে একটা বাণীর উপরে আমল করতে পারি এই একটা একটার উপরে আমল করতে করতে আ যখন দিনটি শেষ হয়ে যাবে তখন দেখবো আয়রে হাজারো আমল আমার জীবনে হয়েছে আমার দোস্ত হাজারো আমল আমি করতে পেরেছি আমার ভাই দোস্তের জন্য আমরা বয়ান শ্রবণ করব আমার উস আমল করার চেষ্টা করব যা কিছু শুনবো এর উপর আমল করার চেষ্টা করব পরম বন্ধু তো মনোযোগ দিয়ে শুনুন যে প্যারা ওয়ালু পেয়ারা প্যারা মিলতি হে আম সে আম মিলতি হে আল্লাহ তাআলার ওস থেকে গাপে মিনতি হে ঠিক এমন ভাবে আমার দস্তো মিষ্টি वालों কাছে মিষ্টি পাওয়া যায় গামাবো वालों কাছে গামাব পাওয়া যায় আমার আল্লাহ ও নুস থেকে আল্লাহ মিনতি হে আল্লাহ ওয়ালাদের কাছে গেলে আল্লাহকে পাওয়া যায় আল্লাহ ওয়ালাদের নিকটে গেলে আল্লাহকে পাওয়া যায় এর কোন দলিল প্রমাণের প্রয়োজন নাই আমার ভাই আল্লাহাদের নিকট গেলে যে আল্লাহকে পাওয়া যায় এর কোনো দলিলের প্রয়োজন নাই যেমন লোহা পরশ পাথরকে বললো যে আচ্ছা আমি শুনেছি যে আপনার নিকটে কেউ আসলে আপনার ছোঁয়া লাগলে আপনার সৌন্দর্য গ্রহণ করলে যে লোহা নাকি স্বর্ণ হয়ে যায় এর কি প্রমাণ আছে তো লোহার কথা শুনে পরস পাথর হেসে বলল যে হা দলিল প্রমাণ জানতে চেও না আমার ছোঁয়া নিয়ে আমার সাহচর্য আমার স্পর্শ গ্রহণ করে দেখ যে আমার থেকে কি পাওয়া যায় ঠিক ভাবে আমার দোস্ত কোনো বান্দা যদি খাঁটি দিলে আল্লাহ ওয়ালাদের স্পর্শ গ্রহণ করে থাকে আর কোনো খাঁটি দিলে আল্লাহওয়ালার কোনো আল্লাহওয়ালাদের স্পর্শ গ্রহণ করে দেখো তাদের সংস্পর্শে থেকে দেখো যে তাদের সংস্পর্শ ও যে কি পাওয়া যায় আমার ভাই আল্লাহ তালার নামের শ্বাস আল্লাহ ওয়ালাদের নিকটে পাওয়া যায় আল্লাহ ওয়ালাদের নিকট বসলে বোঝা যায় যে দিন কি জিনিস আ আমাদের কি আমাদের হজরত মালানা মহিউসুল্লাহ হজরত মালানা শাহ আব্দুল গুলি পুরপুরি রহমতুল্লাহ বলেছেন যে আল্লাহতালার রাস্তা অনেক কঠিন আল্লাহতাল রাস্তা তথা নকশের মোকাবেলা করা তো এমনিতেই অনেক কঠিন কিন্তু যদি কেউ কোন কোনো ওয়ালাদের সাহস নসীব হয়ে যায় যদি কারো ওয়ালাদের সাহস নসীব হয়ে যায় আমার ভাই তাহলে আল্লাহ তালার রাস্তা শুধু সহজই হয়ে যায় না বরং মজাদার হয়ে যায় সেদ্ধাতেও স্বাদ পাওয়া যায় কেনাওয়াতেও মজা পাওয়া যায় আহ আল্লাহ আল্লাহ বলতেও মজা লাগে আল্লাহ আল্লাহ বলতেও মজা লাগে আল্লাহ তালার মহব্বতের সর্বোচ্চ উচ্চতর স্তর যেমন অর্থাৎ আল্লাহ তালাকে নিজের জানের থেকেও বেশি মহ্বত করা আল্লাহ তালাকে নিজের পরিবার পরিজনের থেকেও বেশি মহ্বত করা আল্লাহ রব্জকে তামাম দুনিয়ার সব কিছুর থেকে আল্লাহকে অধিক পরিমাণে মোহ্বত করার তিনটা পদ্ধতির কথা বলেছেন হ্যাঁ হাকিম মোহাম্মদ হজরত খান যে ব্যক্তি তিন তরিকা আমল করবে তার অন্তরে দুনিয়ার সকল কিছুর থেকে সকল কিছুর তুলনায় আল্লাহ তাআলার মহম্মত অধিকতম হাসির হবে অধিকতম পায়দা হবে আমার ভাই তিন তরিকার প্রথম তরিকাটা খুবই সহজ Протон следует... туригара প্রতিদিন ১০ মিনিট আল্লাহ তালার দয়া অনুগ্রহ ও মেহেরবানির কথা চিন্তা করতে থাকা আল্লাহ তালার দয়া অনুগ্রহ ও মেহেরবানির কথা স্মরণ করতে থাকা প্রতিদিন দশটা মিনিট এটা হাকিম হজরত থান বিরহমতুল্লাহের কথা এটা আবার আমার কথা না আমার ভাই আর যে আমাদের সম্মান ও ইজ্জত তা হজরত থান বি বরকত আমার দুস্ত এজন্য হাকিম মুরহমতেরই কী বলে বাণী পেশ করেছি যে বলছিলাম প্রতিদিন দশ মিনিট আমার তালার দয়া ও অনুগ্রহের কথা চিন্তা করা আমার ভাই যে প্রতিদিন পাঁচ দশ মিনিট আমার তালার সাথে কথা বলা যে আয় আল্লাহ আপনার এত দয়া এত অনুগ্রহ এত মেহেরবানি যে আপনি আমাদেরকে মানুষ রূপে সৃষ্টি করেছেন আপনি আমাদেরকে আশ্বাস রূপ রূপে সৃষ্টি করেছেন আপনি ইচ্ছে করলেই পারতেন আমাদেরকে শুকর বানাইতে আপনি ইচ্ছে করলেই পারতেন আমাদেরকে কুকুর বানাইতে আপনি ইচ্ছে করলে পারতেন আমাদেরকে হাইওয়ান জানোয়ার রূপে সৃষ্টি করতে পয়দা করতে আল্লাহ আপনি আমাদেরকে জানোয়ার বানান নাই আপনি আমাদেরকে শুকর বানান নাই আপনি আমাদেরকে কুকুর বানান নাই আপনি আমাদের আমাদেরকে গাধা বানান নাই আমাদেরকে মানুষ শুনে সৃষ্টি করছেন আল্লাহ এর থেকেও বড় মেহরবানি যে আপনি আমাদেরকে ইহুদি বানান নাই আপনি আমাদেরকে খ্রিস্টান বানান নাই আপনি আমাদেরকে হিন্দু বৌদ্ধ না সারা বানান নাই কাফের বেমান বানান নাই আপনি আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করছেন এই জন্য বেশি বেশি আল্লাহ পাকে সুক্রিয়া আদায় করা আল্লাহ আপনি আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করছেন আল্লাহ মুসলমান হিসেবে কবুল করছেন আল্লাহ আপনি আমাদেরকে দাড়ি দান করছেন আপনি আমাদেরকে জন্মান্ধ মুঠো বানান নাই আপনি আমাদের হাত লুলা বানান নাই আপনি পা ল্যাংরা করে দেন নাই আল্লাহ আপনি আমাদেরকে একটা সুস্থ দেহ দান করছেন একটা সুস্থ মস্তিষ্ক দান করছেন আল্লাহ আপনি আমাদেরকে একটা সুস্থ শরীর দান করছেন এজন্য আল্লাহ পাকে শুক্রিয়া আদায় করা আমার দোস্ত এখানে একই খান আবার আরও সুখ আদায় করা যে আল্লাহ আপনি আমাদেরকে খাওয়াইতেছেন আপনি আমাদেরকে পড়াইতেছেন আ বলতে পারেন যে হুজুর আল্লাহ পাক খাওয়ায় আমাকে না আমার পিতা ইনকাম করে খাওয়াইতেছে আমার পিতা রুজি করে আমাকে খাওয়াইতেছে আমার ভাই বড়ো ভাই আমাকে ইনকাম করে খাওয়াইতেছে আমার স্বামী আমাকে ইনকাম করে খাওয়াইতেছে আমার বস্তু তোমার স্বামী খাওয়ায় না তোমার পিতায় খাওয়ায় না তোমার বড় ভাই খাওয়ায় না আচ্ছা তোমার বড় ভাই যে ইনকাম করতেছে তোমার স্বামী যে ইনকাম করতেছে আর তোমার পিতা যে ইনকাম করতেছে এদেরকে ইনকাম করার শক্তি কে দিয়েছে মহান রব্বুল আলামিন দিছে ইচ্ছে করলে আল্লাহ পাক ফাতহ তোমার স্বামীর হাত দুটো অপশ করে দিতে ইচ্ছে করলে রব্বুল আলামিন ফাতহ তোমার পিতাকে হাসপাতালে শুয়ে রাখতে ইচ্ছে করলে রব্বুল আলামিন ফাতহ তোমার বড় ভাইকে লুলার লেংরা বানায় দিতে কিন্তু বানান নাই কে আল্লাহ রব্বুল যিনি বানান নাই তোমার পিতা যে ইনকাম করতেছে কে পরা তৌফিক দিয়েছে আল্লাহ রব্বুল ইজাত করার তো আ দিছে আহ বান্দা তুমি কি দুনিয়ার জমিনে দেখো না তোমার চোখের সামনে কত মানুষ হাসপাতালে যাইতেছে তোমার চোখের সামনে কত মানুষ করতেছে তোমার চোখের সামনে কত মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে অন্ধ হয়ে যাইতেছে তোমার চোখের সামনে কত মানুষ ঘোরাফেরা করতেছে ইনকাম করার সুযোগ হয় না তোমাকে আল্লাহ পাক টাকা দান করছে তোমাকে আল্লাহ রব্বুল ইজাত ক্ষমতা দান করছে তোমাকে আল্লাহ রব্বুল ইজাত আজকে বাদশাহী দান করছে এই টাকা পায়া এই ক্ষমতা পায়া এই সম্পদ পায়া এই কি বলে শান্তি এই রাজত্ব তারপরে কি বলে এই আরাম আয়স আজকে তোমার রবকে তুমি ভুলে গেছো আজকে তোমার রবকে ভুলে গেছো মনে রাখবা তোমার এই ক্ষমতা বেশি দিন থাকবে না তোমার এই টাকা বেশি দিন থাকবে না তোমার এই ইনকাম বেশি দিন থাকবে না